আসসালামু আলাইকুম। ডিগ্রি প্রথম বর্ষে যাদের ছয় তারিখে ভূগোল ও পরিবেশ সাবজেক্টটি রয়েছে, razu academy র যে পেইড সাজেশন রয়েছে, দেখো এটা আমাদের সুপার এ প্লাস সাজেশন, এইটা তোমাদেরকে ফ্রি করে দিচ্ছি। এখান থেকে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আর যেটা আমাদের শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে, সো সেটা কয়টা করে প্রশ্ন রয়েছে যদি একটু তোমাদেরকে বলি। প্রথম পত্র রয়েছে যেটি, সেখানে ক বিভাগে রয়েছে পঁচিশটি প্রশ্ন, খ বিভাগে আঠারোটি এবং গ বিভাগে উনিশটি প্রশ্ন রয়েছে। এগুলো পড়লে তোমরা কিন্তু পঁচাশি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। ঠিক আছে, চলো আমরা দেখে নিচ্ছি সাজেশনটি। সো এটা ডিগ্রি প্রথম বর্ষে যাদের তেইশ সালের পরীক্ষা দিচ্ছ তোমরা, আর razu academy র কাছ থেকে তোমরা যদি সাজেশন উত্তর সহকারে নাও, কোনো ধরনের বইপত্র কেনার প্রয়োজন নাই। ঠিক আছে, সো এখান থেকে তোমাদের যাদের ভূগোল ও পরিবেশ সাবজেক্টটি রয়েছে আর উত্তর সহ এই রুটিনে যত সাবজেক্টগুলো রয়েছে সবগুলোই তোমরা কিন্তু আমাদের কাছ থেকে উত্তর সহকারে সাজেশন নিতে পারবে। সো এখান থেকে তোমরা ভূগোল ও পরিবেশে চলে যাবা। এখানে যে শর্ট সাজেশনটা রয়েছে, গুগল ড্রাইভের শেয়ার উইথ মিতে আসলে তোমরা সাজেশনটা দেখতে পারবে, যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশনটা পারচেস করেছো। সেখান থেকে সুপার এ প্লাস সাজেশনটা দিয়ে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু ওপেন হয়ে আসবে এই সাজেশনটা। আর আমাদের ক বিভাগে একেবারেই কিন্তু শর্ট সাজেশন, যেটা তোমাদের কিন্তু টাকা দিয়ে নিতে হবে। আমরা উত্তর সাজেশনটা এখানে ফ্রি করে দিচ্ছি। দেখো এখানে উত্তরপত্র সহ সাজেশন নিলে কোনো ধরনের বই কেনার প্রয়োজন নেই। হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমার যোগাযোগ করলে আমাদের কাছ থেকে কিন্তু উত্তর সহকারে সাজেশনটি নিতে পারবে। তো ওকে, দেখতে পাচ্ছ তোমরা এখানে যে রয়েছে, তো ক বিভাগে চৌষট্টি প্রশ্নটি রয়েছে, তোমরা দেখে নাও। আর খ বিভাগে রয়েছে এই উনত্রিশটি প্রশ্ন। দু হাজার একুশ সাল থেকে দুই চার পাঁচ পড়লে আসবে, ছয় সাত আট পড়লে আর একটা কমন পাবে, বিশ সাল থেকে দুই চার সাত পড়লে একটা কমন পাবে, উনিশ সাল থেকে তিন পাঁচ সাত, এগুলা মোটামুটি যারা একদম প্রস্তুতি খারাপ তারা আসবে আসবে লেখাগুলো প্রশ্নগুলো পড়ে পরীক্ষা দিলে মোটামুটি তোমরা কিন্তু পাশ করে যাবা। একইভাবে গ বিভাগে ছাব্বিশটি প্রশ্ন রয়েছে, একুশ সাল থেকে দশ তেরো ষোলো সতেরো পড়লে একটা কমন পাবা, দশ তেরো পড়লে আর একটা, চোদ্দো ষোলো সতেরো পড়লে আর একটা, বিশ সাল থেকে এক দুই তিন চারটা। সো এখান থেকে তুমি চারটা কমন পারলেই তো এনাফ, তোমার তো বেশি প্রশ্ন লেখার প্রয়োজন নাই। আর এই উত্তরপত্রগুলো তুমি কিভাবে পাবে, দেখো উত্তরপত্রগুলো আমাদের জন্য একটু ব্যাগে আসবে, গুগল ড্রাইভে সাজেশন উত্তর নামে একটা ফোল্ডার রয়েছে, এখানে চোদ্দ থেকে বাইশ পর্যন্ত সকল প্রশ্নই রয়েছে। তুমি যে প্রশ্নেরই প্রয়োজন জাস্ট ওই সালের ফোল্ডারে প্রবেশ করলে তুমি দেখতে পাবো ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগের প্রয়োজন পড়লে ক বিভাগের ফোল্ডারে প্রবেশ করবে, দেখতে পাবো ক বিভাগের ফাইল। সো খ বিভাগে প্রবেশ করলে তুমি খ বিভাগের দুই থেকে নয় পর্যন্ত দেখতে পারবা, আর গ বিভাগে প্রবেশ করলে তুমি গ বিভাগের দেখতে পারবা হচ্ছে নয় থেকে দশ থেকে সতেরো নম্বর প্রশ্ন পর্যন্ত উত্তরপত্র। সো যে কোনো একটাতে আমি ওপেন করে তোমার দেখাচ্ছি একটা প্রশ্ন। সো এরকম একদম সাজানো গোছানো কিন্তু পিডিএফ ফাইলগুলো তুমি পাবে, ঠিক আছে, একদম ফুল এইচডি কোয়ালিটিতে ফোর কে রেজুলেশনে। সো যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, যে নাম্বারটা আমাদের স্ক্রল হচ্ছে, সো এই নাম্বারটিতে তোমরা যোগাযোগ করে আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো উত্তর সহকারে নিয়ে দাও নিয়ে নাও। আর আমাদের এখান থেকে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে।
আর অবশ্যই আমাদের ভেরিফাই যে ফেসবুক পেজটা রয়েছে ফলো দিয়ে রাখবে, এখানে কিন্তু আমরা প্রতিদিনই কিন্তু লাইভ ক্লাস নিয়ে থাকি, তাই তোমরা অবশ্যই অবশ্যই আমাদের পেজটাতে লাইক এবং ফলো করতে ভুলবে না।